হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে চিকেন। আজকে বলতে কী বার বলো তো? আজকে হচ্ছে সানডে, রবিবার। রবিবার ছুটির দিন। ছুটির দিন আজকে আমাদের দুপুরের মেনু হবে চিকেন। আর তোমরা কারা কারা চিকেন খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের যেদিন চিকেন আর যে মাংস হয় আর কি, যে কোনো মাংস, চিকেন হোক মাটন হোক যা কিছু হোক, ওই দিন কিন্তু আমার ছেলে বরের আর কিচ্ছু লাগে না। ভালোই হয় একদিকে, আবার আমার বাড়তি রান্নাটা করতে হয় না আর কি, শুধু চিকেনটা থাকে আর সাথে থাকে একটু হয়তো কাঁচা পেঁয়াজ আর শসা আর লেবু, ব্যাস তাতেই জমে যায়। তো চলো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে chicken, Sunday special, Sunday special chicken. লা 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 চিকেন আজকে জমিয়ে খাবো। এ কি জ্বালা রে বাবা, এগুলো আমাকে সব পারতে হবে, পেরে তারপরে এখানে পেপার পাততে হবে। সব এলোমেলো গোছালো হয়ে আছে, কি অবস্থা, এ কি অবস্থা এগুলো, হ্যাঁ কি অবস্থা এগুলো, কি কবে যে করবো সময়ই পাচ্ছি না। আজকে একটু ছুটির দিন, দেখি আজকে একটু ক্লিয়ার যদি করতে পারি। এই যে আমাদের পুচকু বেটা, আজ আমাদের টুলটুলু, আমার সোনা বাবা। তো যাই হোক, আমাকে এগুলো আজকে সাজাতে হবে, সব এলোমেলো হয়ে আছে। আর এই যে এটাকে দেখতে পাচ্ছ, দাঁড়া দাঁড়া দাঁড়াও, চিনতে পারছো? এই যে এটা কে? ক্যামেরাটা আসছে না ভালো। এটা হলো মামি। সব কেমন যেন এলোমেলো হয়ে আছে, উফ আর ভালো লাগছে না, কবে যে কি করব। একটা দিন সপ্তাহে ছুটি পাই, সেই একটা দিন ছুটির দিনে এত কাজ এত কাজ এত কাজ সংসারে সামলাতে হয়, আমার বলাই বাহুল্য। তো দিয়ে দেখো এখন আবার জল দিতে এসছে দাদা, আমাদের জল জল দিয়ে যায় আর কি। দাদা জল দিয়ে গেলো, আবার ঠিকঠাক মতো পয়সা দিতে হবে, মানে কত দায়িত্ব, তাই না?
সংসারের কত কাজ থাকে, আজকে ছুটির দিন কত কাজ। এই যে সবজি নিয়ে এসছে বরমশাই, সবজি ঢালো, সবজি করো, কাটো, রান্না করো। দেখি কি কি সবজি নিয়ে এসছে। ঝোলা গুড়, বরবটি নিয়ে এসছে, ঝিঙে, পটল, কচু, কচু দিয়ে মাছের ঝোল হেব্বি লাগে।
এই ঝুড়িগুলা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঝুড়িগুলা কিন্তু আমার বাবা বানিয়েছে। দেখো কি সুন্দর করে বানিয়েছে, একদম নিখুঁত, এত সুন্দর করে বানিয়েছে, দারুণ। আমার বাবা কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুড়ি বানাতে পারে। আরেকটা জিনিস বানিয়েছে, সেটা তোমাদের দেখাবো, খুব সুন্দর। সেটা ফল রাখার জন্য বাবা আমাকে বানিয়ে দিয়েছে। বাবা বলছে যে বেটা ওইটাকে ওইটাতে করে ফল রাখিস। বাবা বেটা বেটি আমাকে আবার বেটি বেটি করে রাখে বাবা। হ্যাঁ, বাবা বলছে ওইটাতে করে ফল রাখিস, সেজন্য বানিয়ে দিয়েছে। কোথায় রাখবো? এটাতে রাখি কচুগুলো। আর এই যে লেবু, লেবু তো মাস্ট, লেবু লাগবেই, লেবু না হলে কি চলে? আর কাঁচা লঙ্কা আর ডাঁটা, সবার প্রথমে তো দেখিয়েছি তোমাদের ডাঁটা। কিছু আছে আর কিছু নেই। বলছিলাম না আমার বাবা আমার জন্য একটা সুন্দর ফল রাখার জন্য ঝুড়ি বানিয়েছে, তো কি সুন্দর ঝুড়িটা, এই দেখো, এই দেখো, একদম ছোট্ট খাট্ট, এত সুন্দর ঝুড়িটা বানিয়েছে, কি বলবো আর, খুব সুন্দর তাই না? আ গরম, রান্না করতে করতে গরম লেগে গেল, এবার একটু হাওয়া খাই। আহ উফ, ও ঘুম পাচ্ছে, ঘুম ধরে যাচ্ছে। হুম। তারপরে এলো দুধওয়ালা, দুধ দিচ্ছে আর কি। মানে কত সংসারের দায়িত্ব সে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে একটা মেয়ের সংসারে সকাল থেকে কত কত কাজ।
হ্যাঁ, সুবিধা হচ্ছে এখন, সুবিধা হচ্ছে এখন, এখানে সুবিধা হচ্ছে এখন।
হ্যাঁ এখানে সুবিধা হচ্ছে, হ্যাঁ ওইখানকার থেকে এটা একটু বড় সড়ো ঘরগুলো তো সুবিধা হচ্ছে।
থাকো।
হুম, একদিন একদিন আজকে একটু ভাত খেয়ে যান দাদা।
হ্যাঁ খাবো।
হ্যাঁ
এইখানে কুকুরগুলো খাচ্ছে, কামড়াবে না?
না না না, কামড়ায় না, কিচ্ছু করে না এখানে, না না কিছু করে না।
তারপর দেখো, দেখতেই পাচ্ছ আমি কি করছি, মানে এটা হচ্ছে চাল, সরি চাল না গম ঝাড়ছি। যদিও বা মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমারা মানে ভালো পারে, আমি ততটা পারি না ঝাড়তে, ঠিক আছে, কিন্তু আপ্রাণ চেষ্টা করছি নিজের সংসারের কাজ নিজেই করতে আর কি। তো যাই হোক করছি আর কি, নিজের সংসারের কাজ করতে কোনো দ্বিধা নেই। আর সবথেকে বড় কথা,
যে নিজের সংসারে কাজ করলে না নিজেও ভালো থাকা যায়, মনও শান্তি থাকে। অলরেডি আমার গম ঝাড়া হয়ে গেছে, কারণ গম ঝাড়ছি এগুলো আমাদের বাড়ির গম, আর আমরা প্রতিদিন রাতে রুটি খাই, ঠিক আছে, রুটি ছাড়া আমাদের চলে না। তো যাই হোক, মা কাকিমাদের মতো আমি চেষ্টা করছি আর কি, আপ্রাণ চেষ্টা করছি কাজ মানে সংসারটাকে মানে সাজিয়ে নেওয়ার মতো। কারণ মারা কিন্তু খুব সুন্দর করে সংসার সাজিয়েছে, কিন্তু এখনকার মেয়েরা সেটা কিন্তু পারে না, তাই না? অনেক মেয়ে আছে যারা না সংসারের প্রতি সেরকম মানে কাজে আসক্ত না। আমি কিন্তু আমার যতটা সম্ভব আর কি চেষ্টা করি আমার সংসারের কাজগুলো নিজেই করার চেষ্টা করি আর কি, মানে অন্যর দ্বারাই অন্যের দ্বারাই করতে চাই না আর কি। কারণ বলতো যতদিন মানে গায়ে শক্তি আছে আর কি, ততদিন আমি নিজেই নিজের কাজটাকে করবো আর কি, মানে সংসারের কাজটা করবো আর কি, অন্যের দ্বারাই করতে চাচ্ছি না। অনেকেই বলে যে না কাজের মাসি রাখলে অনেকটা নিজের ভালো থাকা যায়, কিন্তু আমি বলি কি না, আমি যতদিন করতে পারবো, আমার শরীর যতদিন ঠিক আছে, সুস্থ আছে, ততদিন আমি আমার সংসারে নিজেকে।
আর সব থেকে বড় কথা হচ্ছে কাজ করাটা এক
খুব ভালো, মানে শরীরের পক্ষে আর কি। হ্যাঁ, শরীরের পক্ষে থেকে মানে সত্যি মানে শরীরটা ফিট থাকে। অনেকে বলে যে কাজ করলে আমার অনেক কিছু প্রবলেম হয়, যে ধর হাতের নখ খারাপ হয়ে যায়, এই হয় সেই হয়, কিন্তু আমি আমি বলি কি যে কাজ করা ভালো, কাজ করলে একটা নিজেরও শরীরে ব্যায়াম হবে, ঠিক আছে। আর ব্যায়াম হওয়া মানে যে শরীর সুস্থ থাকা, তার জন্য আমি যতটা পারি আমার সংসারের কাজগুলো আমি নিজের থেকে করার চেষ্টা করি। আর এদিকে তো আমার বরমশাই আছে, বরমশাই কিন্তু আমাকে প্রচণ্ড হেল্প করে সংসারের কাজের জন্য, অনেক হেল্প করে। তো যাই হোক, আমরা দুজন মিলে একসঙ্গে কাজ করি, আনন্দে কাজ করি, একসাথে কাজ করাটা একটা আলাদাই মজা। তার জন্য আমি যতটা পারি সংসারের কাজ আমি নিজে নিজে করার চেষ্টা করি। কারণ আমি মার দেখেছি, মা একা হাতে সব কিছু সামলাতো, আর ওই মার দেখে আমারও মনে হয় যে আমিও আমার সংসারটাকে আমি একা হাতে সামলাবো। আরেকটা কথা, এই যে আমি ঝাঁটাটা যে দেখাচ্ছি তোমাদের, এই ঝাঁটাটা কিন্তু খুব ভালো, তোমাদের যদি কারো পছন্দ হয় তোমরা নিতে পারো। এটা হচ্ছে প্লাস্টিকের ঝাঁটা কিন্তু, ঠিক আছে, প্লাস্টিকের ঝাঁটা, দাম বেশি না, একশো না দেড়শো টাকা, দেড়শো টাকা মনে হয় হয়েছিল, আমার বড়মশাই নিয়ে এসছে। খুব ভালো, অনেক দিন টিকসই আছে। তো তোমরা যারা মেয়েরা সংসারের প্রতি আসক্ত আছো বা কাজে মানে মত্ত আছো, যে কাজ করার ইচ্ছা আছে, তোমরা কিন্তু এই ঝাড়ুটা নিতে পারো, ঠিক আছে। এই ঝাড়ুটা হচ্ছে প্লাস্টিকের, ওই সেই ওই ঝাড়ু না আর কি, যে কিছুদিন পরে ঝাড় দেওয়ার পরে খুলে খুলে যায়, কিন্তু এই ঝাড়ুটা এত ভালো যে তুমি যতই ঝাড়ু দাও তোমার কিচ্ছু হবে না, ঝাড়ুটা ক্ষয়েও যাবে না সেভাবে, কিন্তু ঝাড়ু দেওয়ারও বেশ ভালো হয়, ভালো আর কি। তো যাই হোক, সকাল থেকে কত কাজ মেয়েদের। একটা মেয়ে যদি মনে করে আমি সংসারের সমস্ত কাজ করব, তাহলে কি বলো জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত সে করতে পারে আর করতে হয়। তো যাই হোক, দেখো দুধ দিয়ে গেছে, আবার দুধটাকে এখন গরম করছি আর কি।
মানে সংসারের প্রতি যদি মন থাকে না, তাহলে সংসারের কাজ তুমি কোনোদিনও শেষ করতে পারবে না। এত কাজ, এত কাজ। বাড়িতে যেদিন থাকি ছুটির দিনটাতে মানে কি বলবো, মানে কাজ আমি শেষ করতে পারি না। যেদিন অফিসে যাই সেদিন কিন্তু বুঝতে পারি না যে এত কাজ আছে। সেদিন সকালবেলা উঠি, সকালে বাসি কাজ হলো, হওয়ার পরে বরমশাই হয়তো সবজি টবজি কেটে দিল, হেল্প করলাম, আমি রান্না করলাম, খেলাম দিলাম, স্নান পুজো টুজো করলাম, চলে গেলাম। ওই দিন বুঝতেই পারলাম যে আমার সংসারে এত কাজ আছে। কিন্তু যেদিন রবিবার দিনটা ছুটির দিন, যে এত কাজ থাকে সেটা মানে বুঝতেই পারি না। তখন কাজ করতে করতে সে মানে বেলা শেষ হয়ে যায়, তবুও বুঝতে পারি না যে দুপুরের খাওয়াটাই যেটা আর কি, দুপুরের খাওয়ার আমার প্রায় মানে ছুটির দিনে সানডে দিনটাতে প্রায় সাড়ে তিনটের দিকে খাওয়া পড়ে যায়, ঠিক আছে। আমি এত কাজ থেকে কাজের মানে মাঝে ভুলেই যাই যে আমাকে খেতে হবে। তো যাই হোক, আমার মোটামুটি সব শেষের দিকে। এবার কাপড় কাচছি, কাপড় কাচার পরে কাপড় কাচা হয়ে গেলে স্নান করব, স্নানের পর তারপর খাবো, তারপর রেস্ট, তারপরে একটু বিকালের দিকে হয়তো যদি ইচ্ছা হয়, ক্লান্ত যদি না হয় তাহলে একটু বাইরে বেরিয়ে হয়তো একটু ভিডিও মানে রিলস করবো আর কি, আর না হলে হয়তো ঘরের মধ্যে একটু করে নেব। তো যাই হোক, আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের সামনে অনেক ভিডিও নিয়ে আসি, ঠিক আছে। এত পরিশ্রম করার পরও তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি খুব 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 খুশি হব। আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে কিন্তু, তাহলে আমি আরও খুশি হব। আর যারা নতুন বন্ধু তারা আমার পেজটাকে ফলো করবে। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।